১৫ই মার্চ খ্রিস্টপূর্ব ৪৪ অব্দ। এই দিনটিও অন্য সব সাধারণ দিনের মতো হতে পারত বন্ধুত্ব ও বিশ্বস্ততার একটি মাইল ফলক, কিন্তু হয়নি কিছুই। ইতিহাস দিনটিকে মনে রেখেছে বিশ্বাসঘাতকতা ও এক মর্মান্তিক হত্যাকাণ্ডের দিন হিসেবে। এই দিনে ইতিহাসের অনন্য এক সমরনায়ক এবং রোমান সাম্রাজ্যের রচয়িতা জুলিয়াস সিজার তার ঘনিষ্ঠ বন্ধু ও সিনেট সদস্যদের ছুরিকাঘাতে ক্ষতবিক্ষত হন। কে ছিলেন এই জুলিয়াস সিজার? কিভাবে তিনি রোমান সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং তার মর্মান্তিক হত্যাকাণ্ডের পেছনের রোমহর্ষক সব কাহিনী নিয়ে সাজানো হয়েছে Fair Files Info'র আজকের পর্ব। বলা হয় জুলিয়াস সিজার ছিলেন রোমান পুরাণের প্রেমের দেবী ভেনাস ও ইউলাসের পুত্র ইনিয়াসের বংশধর। রোম থেকে প্রায় ২০ মাইল দক্ষিণে অ্যালবালঙ্গা নামক স্থানে এক সম্ভ্রান্ত পরিবারে খ্রিস্টপূর্ব ১০০ অব্দে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন প্রাচীন রোমের এক সিনেটর এবং তার মা এক প্রতাপশালী পরিবারের মেয়ে ছিলেন। মাত্র ১৬ বছর বয়সে বাবাকে হারিয়ে পরিবারের কর্তা হয়ে ওঠেন সিজার। রোমে গৃহযুদ্ধ চলাকালীন সিজার তার পরিবারের প্রতিদ্বন্দ্বী লুসিয়াস কর্নেলিয়াস সুল্লার কন্যা কর্নেলিয়াকে বিয়ে করেন। গৃহযুদ্ধে শেষ পর্যন্ত সুল্লা জয়লাভ করেন এবং সিজারকে তার স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ ঘটানোর জন্য চাপ প্রয়োগ শুরু করেন। কিন্তু তিনি তাতে অস্বীকৃতি জানালে চাপের মুখে তিনি রোম ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। পরে তার মামার বাড়ির হস্তক্ষেপে সুল্লার সাথে তার বিবাদের সমাপ্তি ঘটে। তবুও তিনি রোম ত্যাগ করে এশিয়া মাইনরে চলে আসেন এবং মার্কাস মিনাসিয়াস থার্মাসের নেতৃত্বে সেনাবাহিনীতে যোগ দেন। পরে তিনি সিসিলিতে সার্ভিলিয়াস ইশারিকাসের নেতৃত্বেও কাজ করেন। খ্রিস্টপূর্ব ৭৮ অব্দে সুল্লার মৃত্যু হলে আবারও রোমে ফিরে আসেন সিজার। রোমে ফেরার পর শুরু হয় তার রাজনৈতিক জীবন। সে সময় তিনি সামরিক উচ্চপদে আসীন ছিলেন। পরে খ্রিস্টপূর্ব ৬৯ অব্দে তিনি বিচারক পদে নির্বাচিত হন। একই বছর তার স্ত্রী কর্নেলিয়া মারা যান। পরে তিনি পম্পেইয়া নামক এক সম্পদশালী মেয়েকে বিয়ে করলেও কিছুদিন পরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। বিবাহ বিচ্ছেদের পর সিজার স্পেনে চলে যান এবং নিজের সৈন্যবাহিনী গঠনের মাধ্যমে সরকার বিরোধী উপজাতিগুলোকে পরাজিত করে সেখানকার রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনেন। এই কাজের পুরস্কার হিসেবে তিনি কনসুল পদে উন্নীত হন। উচ্চ পদমর্যাদা নিয়ে রোমে ফিরে এসে তিনি সিনেটের নেতৃত্বে থাকা পম্পেই ও ক্রাসাসের সাথে একটি রাজনৈতিক চুক্তি করেন। এরপর তিনি একজন প্রভাবশালী ও ধনী সিনেটরের কন্যা ক্যালপুর্নিয়াকে বিয়ে করেন।
এছাড়াও পম্পেইয়ের সাথে নিজের বন্ধুত্বকে আরও দৃঢ় করতে তিনি নিজের কন্যা জুলিয়াকে তার সাথে বিয়ে দেন। খ্রিস্টপূর্ব ৫৮ অব্দে তিনি গল প্রদেশের শাসনকর্তা নিযুক্ত হন। তিনি গলদের অন্তর্দ্বন্দ্বের সুযোগ নিয়ে গল প্রদেশ নিজের অধিকারে আনার চেষ্টা করেন। এই যুদ্ধে সিজার এক প্রতিভাবান সেনাপতি রূপে আত্মপ্রকাশ করেন। গলে প্রায় ৮ বছর ধরে চলা যুদ্ধে গলরা পরাজিত হয়। সিজার গল দখল করে গলদের পবিত্র স্থান, যেখানে তারা দেবতাকে নিবেদন করার উদ্দেশ্যে স্বর্ণ সঞ্চয় করে রাখত, তা লুট করে সেনাদের মাঝে বিলিয়ে দেন। একই সঙ্গে তিনি তাদেরকে ভূসম্পত্তি বন্টন করার প্রতিশ্রুতিও দেন। এভাবে সিজার একটি সম্পূর্ণ আজ্ঞানুবর্তী এক শক্তিশালী সেনাবাহিনী তৈরি করতে সক্ষম হন। খ্রিস্টপূর্ব ৫১ অব্দে সিজার ফ্রান্স জয় করে রোমান ভূখণ্ডকে ইংলিশ চ্যানেল ও রাইন নদী পর্যন্ত সম্প্রসারিত করেন। সিজার হন রোমান সাম্রাজ্যের প্রথম সেনাপতি যিনি ইংলিশ চ্যানেল ও রাইন নদী অতিক্রম করতে সক্ষম হয়েছিলেন। খ্রিস্টপূর্ব ৫৪ অব্দে পার্থিয়ানদের সঙ্গে যুদ্ধে ক্রাসাস নিহত হন এবং একই বছর সন্তান জন্ম দিতে গিয়ে সিজারের কন্যা জুলিয়াও মারা যায়। কন্যার মৃত্যুর পর পম্পেইয়ের সাথে সিজারের সম্পর্কের অবনতি ঘটে। ক্রাসাসের মৃত্যুর পর পম্পেই হয়ে ওঠেন রোমের রাজনৈতিক ও সামরিক শক্তির একচ্ছত্র অধিপতি। ইতোমধ্যে খ্রিস্টপূর্ব ৫০ অব্দে সিজারের শাসনামলের সময়সীমা অতিক্রম হলে পম্পেই সিজারের শাসনকালের সমাপ্তি ঘোষণা করেন এবং সাধারণ নাগরিক হিসেবে তাকে রোমে ফিরে আসতে বলেন। কিন্তু সিজার আদেশ অনুযায়ী না ফিরে নিজের সৈন্যবাহিনী নিয়ে গল ও রোমের সীমানা নির্ধারক রুবিকন নদী পার হয়ে রোমে প্রবেশ করেন। এই সীমানা অতিক্রম করে যাওয়ার অর্থ রোম প্রজাতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা। সিজারের সম্মুখে তখন দুটি পথ, হয় রোম শাসন করা নতুবা কলঙ্কিত মৃত্যুদণ্ড। সিজার অনেকক্ষণ ধরে ভাবলেন, তারপর সমস্ত চিন্তা ঝেড়ে ফেলে উচ্চারণ করলেন ইয়াস্তা ইস্তোয়ালেয়া, অর্থাৎ দান চালা হয়ে গেছে। সিনেট তখন পম্পেইয়ের উপর ভার দিলেন সিজারকে প্রতিরোধ করার। কিন্তু সিজার এত দ্রুত রোম আক্রমণ করেছিলেন যে পম্পেই প্রতিরক্ষার জন্য কোনো আয়োজন করার সুযোগই পাননি। প্রায় প্রতিরোধহীন অবস্থায় সিজার রোম সহ সমগ্র ইতালি দখল করে নেন। এ আক্রমণ থেকে পম্পেই কোনোক্রমে নিজেকে রক্ষা করে স্পেনে পালিয়ে যান। ইতোমধ্যে পম্পেই বলকান উপদ্বীপে সামরিক বাহিনী গঠন করলে খ্রিস্টপূর্ব ৪৮ অব্দে এশিয়া মাইনরে দুই বাহিনীর সম্মুখ যুদ্ধ শুরু হয়। এশিয়া মাইনরে ফারসালাসের যুদ্ধে পম্পেই পরাজিত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে মিশরে পালিয়ে যান এবং এর মধ্য দিয়ে রোমের একচ্ছত্র ক্ষমতার অধিকারী হন জুলিয়াস সিজার। এ বিজয়ের পর সিজার মাত্র তিনটি শব্দে তার বিজয় সংবাদ রোমে পাঠিয়েছিলেন, ভিনি ভিদি ভিসি, অর্থাৎ এলাম, দেখলাম, জয় করলাম। পম্পেইকে ধরার জন্য সিজারের বাহিনী মিশরের দিকে রওনা হয়, কিন্তু ইতোমধ্যে মিশরে পম্পেইকে হত্যা করা হয়।
এই হত্যার দায়ে সিজার মিশরে মার্শাল আইন জারি করে রাজপ্রাসাদ দখল করে নেন। সে সময় মিশরের সিংহাসনে ছিলেন ইতিহাসখ্যাত অপরূপ সুন্দরী ক্লিওপেট্রার একাধারে ভাই ও স্বামী টমেলি। কিন্তু উত্তরাধিকার সূত্রে ক্লিওপেট্রাও রাজসিংহাসনের অধিকারী হওয়ায় ষড়যন্ত্রের মাধ্যমে টমেলি তাকে রাজ্য থেকে বের করে দেন। জানা যায়, ২২ বছরের অনিন্দ্য সুন্দরী ক্লিওপেট্রাকে প্রথম দেখাতেই সিজার তার প্রেমে পড়ে যান এবং ক্লিওপেট্রাকে তার হারানো সিংহাসন ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতিও দেন। সিংহাসন দখল নিয়ে টমেলির বাহিনীকে পরাজিত করে সিজার ক্লিওপেট্রাকে তার হারানো সিংহাসন ফিরিয়ে দেন। এরপর সিজার বেশ কয়েক মাস রাজ অতিথি হিসেবে মিশরে অবস্থান করেন। এ সময় প্রায়ই ক্লিওপেট্রাকে নিয়ে নীল নদের বুকে প্রমোদতরীতে চড়ে ঘুরে বেড়াতেন সিজার। তাদের প্রণয়ের ফলস্বরূপ খ্রিস্টপূর্ব ৪৭ অব্দে ক্লিওপেট্রা একটি ছেলে সন্তান জন্ম দেয়, যার নাম রাখা হয় টমেলি সিজার। ক্লিওপেট্রার হাতে মিশরের শাসনভার দিয়ে সিজার তার সৈন্যবাহিনী নিয়ে এশিয়া মাইনরের দিকে অগ্রসর হন এবং পথে অনেক অঞ্চল জয় করে খ্রিস্টপূর্ব ৪৬ অব্দের জুলাই মাসে বিজয়ীর বেশে তিনি রোমে প্রবেশ করেন। সব যুদ্ধে জয়লাভ করে সিজার তখন মাস্টার অব the Rome হিসেবে একচ্ছত্র ক্ষমতার অধিকারী হন। ফলে দেশটিতে গণতন্ত্রের অবসান হয়। রোম সাম্রাজ্য রক্ষার্থে সিজার তখন একনায়কতন্ত্রের পরিকল্পনা করছিলেন। সিজার সম্রাট উপাধি ধারণ করতে পারেন, এতে রোম প্রজাতন্ত্রের অবসান ঘটবে এবং সিনেটররা ক্ষমতাহীন হয়ে পড়বে, এ ধারণা থেকে সিজার ও সিনেটরদের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। রোমে ফিরে সিজার বিভিন্ন সংস্কার কাজে হাত দিয়েছিলেন। তিনি দরিদ্রদের ভূমি বন্টন করেন, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী তৈরি করেন, ঐতিহাসিক কার্থেজ নগরী পুনর্নির্মাণ করেন এবং ট্যাক্স সিস্টেম তুলে দেন। তিনি প্রায়ই সিনেটরদের মতামতের তোয়াক্কা না করেই আইন প্রয়োগ বা পরিবর্তন করতেন। ফলে সিনেট এবং বিরোধী দলীয়রা বুঝতে পারেন যে এভাবে চলতে থাকলে সিজার এক সময় সিনেট বাতিল করে নিজেই সম্রাট হিসেবে এককভাবে শাসন করতে শুরু করবেন। তাই তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়। হত্যাকাণ্ডের আগে ষড়যন্ত্রকারীরা একত্রে মিলিত হয়ে আলোচনা করতেন কোথায়, কখন এবং কিভাবে হত্যাকাণ্ডটি ঘটানো যায়। ষড়যন্ত্রকারীদের বেশিরভাগেরই অভিমত ছিল তাকে সিনেটে হত্যা করা, কারণ সিনেট অধিবেশনের দিন শুধুমাত্র সিনেটরদেরই ভেতরে যেতে দেওয়া হবে। সেদিন সিনেটররা তাদের ধারালো ছুরি আলখেল্লার ভেতর লুকিয়ে সহজেই ঢুকে পড়তে পারবেন। ১৫ই মার্চ ৪৪ খ্রিস্টপূর্বাব্দের এই দিনটি ছিল রোম সাম্রাজ্যের একটি বিশেষ দিন। রোমান ক্যালেন্ডার অনুযায়ী এই দিনে নববর্ষ পালন করা হতো। উৎসবে মেতে উঠত সাধারণ প্রজা থেকে শুরু করে অভিজাত শ্রেণী পর্যন্ত। এই দিনটিতে ধর্মীয় অনেক আচারও পালন করা হতো। দেবতা জুপিটারের উদ্দেশ্যে এই দিনে ভেড়াসহ অনেক সামগ্রী উৎসর্গ করা হতো।
বিশেষ ওই দিনটিতে সিজার যখন সিনেটে প্রবেশ করেন, তাকে দেখে সিনেটররা সম্মান জানানোর জন্য উঠে দাঁড়ান। যারা ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিলেন তারা দাঁড়িয়েছিলেন সিজারের কাছাকাছি। তার ঠিক ডান পাশে এসে দাঁড়ান সিনেটর টিলিয়াস কিম্বার। কিম্বারের ভাইকে নির্বাসনে পাঠিয়েছিলেন সিজার। কিম্বার তার ভাইয়ের প্রতিশোধ নিতে সিজারের উপর প্রথম আক্রমণ করেন। সিজার তখন চিৎকার করে কিম্বারের উদ্দেশ্যে বলেন, কেন এই সন্ত্রাস? এ সময়ে বাকিরা সবাই তাদের ছুরি বের করে সিজারের উপর হামলে পড়েন। প্রথমেই সার্ভিলিয়াস কাসকা সিজারের বাম কাঁধের কলারবোনের ওপরের দিকটাই ছুরি দিয়ে আঘাত করতে চেষ্টা করেন, কিন্তু আশ্চর্যজনকভাবে এই আঘাত লক্ষ্যভ্রষ্ট হয়। সিজার দাঁড়িয়ে তা প্রতিরোধের চেষ্টা করেন, হাত দিয়ে ছুরির আঘাত ঠেকাতে সচেষ্ট হন। ঠিক তখন কাসকা তার ভাইকে ইশারা করলে সে তার তরবারি সিজারের পাঁজরে ঢুকিয়ে দেয়। ব্রুটাস, যিনি ছিলেন সিজারের একমাত্র ঘনিষ্ঠ বন্ধু, তিনি সিজারের শরীরের একপাশে ছুরি ঢুকিয়ে দেন। সবাই মিলে যেন সিজারের বিরুদ্ধে মল্লযুদ্ধ করছিল। একসময় আঘাতের পর আঘাত পেয়ে তিনি পড়ে গেলেন পম্পেইয়ের মূর্তির পায়ের নিচে। ষড়যন্ত্রকারীদের এমন কেউ বাকি ছিলেন না যারা তাকে আঘাত করেননি। অন্তত ৬০ জন রোমান সিনেটর তাকে হত্যার ষড়যন্ত্রে সরাসরি লিপ্ত হয়েছিলেন। সিনেটর গেইয়াস ক্যাসিয়াস এবং মার্কাস ব্রুটাসের নেতৃত্বে সিজারকে ৩৫টি ছুরিকাঘাত করা হয়, যার কারণে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন।